বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my YouTube channel, my Facebook page. যে যেখান থেকেই দেখছেন, অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করে আমার সঙ্গেই থাকবেন। তো এই তো একটা থ্রি পিস কাজ করছিলাম, তো ব্লক করে নিয়েছিলাম। প্রথমে ব্লকের মাঝখান দিয়ে দিয়ে আমি সুতা দিয়ে একটু কাজ করে নিব। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য কারেন্ট নেই, মেশিনে কাজ করতে পারছি না। তাই ভাবলাম যে এইখানে আর কি একটু হাতে কাজ করে নিই, তাহলে দেখতেও একটু সুন্দর লাগবে। যদিও কতটা ধৈর্য নিয়ে এটা করতে পারবো আমি জানি না, তবুও মন না বসে থাকতে চায় না। হাতে একদম কাজ না থাকলে মনে হয় যে এটা করি ওটা করি, সবসময় কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে ইচ্ছা করে আমার। তো আমি কিন্তু একটু মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করে নিব। ফুল কাজ হওয়ার পরেও আরও একটা ভিডিও ছাড়বো। আর এই তো এই ব্লক প্রিন্টটা আমি আমার নিজের হাতে বাসায় করেছি। অনেক দিন হয়ে গেল, রঙগুলো একদম শুকিয়ে যাচ্ছে। দেখি আর দু একদিন পরে একটা ড্রেস এনে আর কি এক কালারের কাপড় এনে একটু প্রিন্ট করে নিব ব্লকের। তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কি আর বলবো, কোনো কাজকর্মে মন বসছে না। এদিকে কারেন্টও বারবার চলে যাচ্ছে, পেজেও কাজ করতে পারছি না, চ্যানেলেও কাজ করতে পারছি না। পুরোপুরিভাবে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, তাও হচ্ছে না। তারপরে আবার সামনে ঈদ, ঈদে কিছু ড্রেস আছে, যে ড্রেসগুলো আমার বানাতে হবে, সেই ড্রেসগুলো কিন্তু আমি বানাতে পারছি না। তো বিদ্যুৎ মানুষের জীবনে একটা অপরিহার্য অংশ। বিদ্যুৎ না থাকলে মানুষের যে কী হয় সেটা আজকে আর কি প্রমাণ পাচ্ছিলাম বিদ্যুৎ না থাকার কারণে। তো যাই হোক, আজকে মনটাও অনেক খারাপ, ভালোই লাগছিল না, কোনো কিছুই করতে মন চাচ্ছিল না। তারপরে কিন্তু এই তো দেখুন বসে নেই। আসলে নারীরা এরকমই হয়, হাজারো যদি মন খারাপ শরীর খারাপও থাকে তবুও তাদের হাত পা যেন বসে থাকে না। নিজের যে একটু রেস্ট, শান্তি, এগুলো কিন্তু তারা কোনো সময়ই চায় না। তারা সব সময়ই চায় যে সব কিছু গোছানো পরিপাটি করে সংসারটাকে ঠিক রাখার জন্য। তো এই তো আমার কিন্তু প্রায় অনেকটাই হয়ে আসলো আপনাদের সাথে কথা বলতে বলতে। হাতের কাজটাও মোটামুটি আমি পারি, একেবারেই যে পারি না তা না, তবে একটু চেষ্টা করি মাঝে মাঝে একটু এই কাজগুলো করার। আমার আর বাড়ি তো গ্রামে, তো গ্রামে বসে থেকে যে এখানে ওখানে গিয়ে মানুষের সাথে কথা কাটাকাটি বা এর কথা ওকে, পাড়ায় ঘরে না বের হলেই এখানে অনেক রকমের মানুষ আছে যারা সবসময় মানুষের সমালোচনা নিয়ে থাকে। তো আমি মনে করি যে সেই সব জায়গায় গিয়ে না বসে ঘরে যদি এভাবে কাজকর্ম করা যায় তাহলে আর কি নিজের মনের মধ্যেও ভালো লাগবে আর ওই তো দুনিয়ার বুকে একটা গুনাহ থেকে তো বিরত থাকলাম। মানুষের মধ্যে গিয়ে কথা বললেই সেই কথা আর কি কাটাকাটি হয়ে যায়, সেই কথা নিয়ে সবাই ঝগড়াঝাটি ঝামেলা শুরু হয়ে যায়। এই জন্য কিন্তু বাইরে বেরই হই না। দেখা যায় সব সময় ঘরের মধ্যে থেকে কাজকর্ম করে থাকার চেষ্টা করি আমি। আর আমার হাতে অনবরতই দেখা যায় কাজকর্ম টুকটাক থাকেই। আর একটু ঈদের সিজন, ডিসেম্বর মাস, শীতের মাস, এসব মাসে আমার একটু কাজগুলো বেশি থাকে। তো এখন একটু কাজ কম, তো কম থাকার কারণে এখন ইনকামও একটু কম।